নমস্কার বন্ধুরা, Inspiring Talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা কথাগুলি আপনারা অবশ্যই মন দিয়ে শুনুন। এই কথাগুলি শুনলে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে এবং মন ভালো হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
যেই মানুষটা তোমার সম্পর্কের কোনো মূল্য দেয় না, তাকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া উচিত। তাহলেই সেখানে তোমার সম্মান সবসময় বজায় থাকবে, আর একদিন সে তোমার খামতি ঠিকই অনুভব করবে। আজ আমি শিখেছি যে কথা সেখানেই বলা উচিত যেখানে তা শোনা এবং বোঝার মতো মানুষের মাথা সবসময় খোলা থাকে। যদি কেউ তোমাকে ভুল ভেবে নেয়, তাহলে সেখানে কোনো কথা বলার মানে হলো নিজেকে নিজের চোখে ছোট করে দেওয়া। অনুভূতি সেখানেই প্রকাশ করো যেখানে সেটা বোঝার মতো মানুষ থাকে, নয়তো চোখ থেকে পড়া জলও লোকজনের কাছে শুধুমাত্র সামান্য জলই মনে হয়। পরলোকজনের প্রতি কী নালিশ করব? আপনজনদের দেওয়া আঘাত তো আমাদের বেশি কষ্ট দেয়। যদি কেউ আপনজন থাকে তাহলে যেন আয়নার মতো হয়, যে তোমার সাথে হাসবেও আর তোমার সাথে কাঁদবেও। একটা সময় গিয়ে এটা অনুভব করা যায় যে যদি আমাদের কিছু লোকজনের সাথে দেখাই না হতো তাহলেই হয়তো ভালো হতো। সময়ের চক্র অনেক জোরে ঘোরে, এই জন্য না তো তোমার শক্তির জন্য অহংকার করো, আর না তো নিজের ধন সম্পত্তির জন্য অহংকার করো। জীবনে একদিন এরকম সময় নিশ্চয়ই আসবে যখন তুমি তোমার মুশকিল সময়ের কথা খুশি হয়ে সকলকে শোনাবে। কতটা অদ্ভুত হয় লোকজন, ভুল প্রমাণিত হওয়ার পরেও কখনো ক্ষমা চায় না, বরং তোমাকে ভুল প্রমাণিত করার জন্য তারা তাদের সমস্ত শক্তি লাগিয়ে দেয়। একজন গরিব মানুষের অভিশাপ আর একজন আঘাত পাওয়া মানুষের পরামর্শ কখনো নেওয়া উচিত না। তোমার সাফল্যে সবাই প্রশংসা করবে, আর তোমার চেষ্টাতে সকলে কথা শোনাবে। তোমার হারের সময় মাত্র কিছু লোক থাকবে, কিন্তু তোমার জয়ের সময় পুরো দুনিয়া থাকবে। তারা যারা বলতো যে আমার সময়ও আসবে, তাদের সাথে আমার দেখা হয়েছে, তারা আজও সময়ের উপরে ভরসা করেই বসে আছে। যতটা তুমি সরল সাদাসিধা নরম মনের থাকবে, ততই তুমি চালাক লোকজনের দ্বারা পিষে যাবে। মূর্খ ব্যক্তিকে জবাব দিও না, জ্ঞানী ব্যক্তিকে অবহেলা করো না, ভালোকে যেতে দিও না, আর খারাপকে কখনো আপন করে নিও না। সময় লাগে, কিন্তু ঠিকই বুঝতে পারা যায় কোন ব্যক্তি কেমন হয়, এটা ঠিক নজরে চলেই আসে। মিথ্যা ব্যক্তি শেষ পর্যন্ত নিজেকে ছাড়া অন্য আর কাউকে ধোকা দিতে পারে না। একটা জিনিস যেটা সবসময় ঘটছে তা হলো জীবন। একটা জিনিস যা রোজ বয়ে চলেছে তা হলো তৃষ্ণা। একটা জিনিস যা সবসময় থাকে তা হলো বিধির বিধান। তুমি শুধুমাত্র সফল হয়ে যাও, যাকে তুমি জানতেও না সেও তোমাকে আপনজন বলে পরিচয় দিতে থাকবে। বদলে তো সবাই যায়, কেউ ভালো সময় বদলায় আর কেউ খারাপ সময়। সম্পর্ক ধীরে ধীরেই শেষ হয়, শুধুমাত্র তা জানা যায় হঠাৎ করে। জীবনে যখন হঠাৎ করে খারাপ সময় ঘিরে নেয়, তখন তোমার আপনজনও তোমার থেকে নজর সরিয়ে নেয়। যদি আমার মনটাও পাথরের মতো হতো, তারপর যতই আঘাত লাগতো না কেন তা আমার উপর কোনো প্রভাব ফেলতে পারত না।
ভুল হলো আমাদের সকলের জীবনের অংশ, কিন্তু এগুলো স্বীকার করে নেওয়ার মতো সাহস অনেক কম লোকজনের মধ্যেই থাকে। জীবনে কোনো একজন এরকম মানুষ অবশ্যই পছন্দ করো যে তোমাকে ছাড়া অন্য কাউকে পছন্দ করে না। ভালো মানুষকে বোঝার জন্য ভালো মন প্রয়োজন, ভালো মাথা নয়। কারণ মাথা সবসময় তর্ক করবে আর হৃদয় সবসময় ভালোবাসাটা দেখবে। কোনো বাড়িতে একসাথে থাকলেই তাকে পরিবার বলে না, বরং একসাথে বাঁচা, একে অপরের জন্য চিন্তা করা, একে অপরকে বোঝাই হলো পরিবার। কেউ যদি তোমার উপরে অভিমান করে থাকে আর তার যদি এটা অহংকার হয় যে তুমি তাকে মানিয়ে নেবে, তাহলে তুমি তার এই অহংকার কখনো ভেঙে যেতে দিও না। যেই দিন আমরা নিজেদেরকে চিনে যাই, বুঝে যাই, তখন অন্য কেউ আমাদের ব্যাপারে কি ভাবে তাতে আর কিছু যায় আসে না। কি অদ্ভুত সময় দেখিয়েছে প্রকৃতি। যে অসুস্থ হবে সে একা থাকবে, আর যে একা থাকবে সে অসুস্থ হবে না। তোমার পরিচয় কোনো বড় মানুষের সাথে নয়, বরং তোমার সাথে যারা থাকে তাদের জন্য হওয়া উচিত। যেই মানুষটা তার কষ্টগুলো কাউকে বলতে পারে না, সেই মানুষটারই সবচেয়ে বেশি রাগ হয়। চুপ থেকে যেই জবাব দেওয়া যায় তা তোমার সামনে থাকা ব্যক্তিকে অবাক করে দেয়। যেই মানুষটার মধ্যে অহংকার থাকে সে না তো একজন ভালো প্রেমী হতে পারে আর না একজন ভালো মিত্র হতে পারে। কোনো অভ্যাসই এতটাও বড় হয় না যা তুমি কখনো ছাড়তে পারবে না। শুধুমাত্র তোমাকে মন থেকে একটা মজবুত সিদ্ধান্ত নিতে হবে। সত্যি মিথ্যা কিছু হয় না। তোমার জন্য তুমি সত্যি আর আমার জন্য আমি সত্যি। আমার পছন্দ হলো চুপ থাকা, কিন্তু একে আমার দুর্বলতা ভেবে নিও না। প্রথমে নিজের উপরে মনোযোগ দাও, তারপর অন্যদেরকে জ্ঞান দাও। বোঝাপড়া ব্যবসাতে হয়, সম্পর্কে নয়। সময়ের সাথে চলা জরুরি নয়, তুমি শুধু সত্যের সাথে চলো, দেখবে একদিন সময়ও তোমার সাথে চলবে। ভাবছি আমিও সকলের সাথে খারাপ ব্যবহার করা শিখে নেই। সকলের কদর করতে করতে আমি অন্যদের থেকে নিজের মূল্যই হারিয়ে ফেলেছি। একা থাকা অবহেলিত হওয়ার চেয়ে অনেক গুণ বেশি ভালো। যার আনুগত্য তার উপরে গর্ব ছিল, আমি সেই মানুষকে বদলাতে দেখেছি, আর সময় বদলাতেই লোকজনের মনোভাব বদলাতে দেখেছি। আজকের যুগে সত্যি ভালোবাসা হেরে যাচ্ছে, আর খুশি সেই আছে যার অনেকের সাথে সম্পর্ক আছে। আমার প্রতি দেখানো ভালোবাসা দেখানোর দরকার নেই। আমার মন তো সেখানেই বসবে যেখানে আমার অনুভূতির মূল্য দেওয়া হবে। আমি কাল কী ছিলাম এটা কেবলমাত্র কিছু লোক জানে, কিন্তু আমি আগামীকাল কি হব এটা পুরো দুনিয়া জানবে। কষ্ট ছাড়া আমি আর কী বা পেয়েছি, আপনজনদের থেকেও আর আমার স্বপ্নের থেকেও। এতটা যোগ্য হও যাতে তোমাকে কেউ কখনো এটা বলতে পারে না যে আমাকে ছাড়া তোমার কি হবে। আমার এই কথাগুলোর প্রমাণ যে যারা মন দেয় তারা বরবাদ হয়ে যায়। মুশকিল পরিস্থিতি আমরা তখনই দেখতে পাই যখন আমাদের মন আমাদের লক্ষ্যের উপরে থাকে না। কিছু সম্পর্ক এমন হয় যে যাদের সাথে থাকাও মুশকিল হয়ে যায় আর তাদের ছাড়া থাকাও মুশকিল হয়ে যায়। প্রত্যেকটা নতুন শুরুই মানুষকে একটু ভয় পাওয়ায়, কিন্তু সবসময় মনে রাখবে যে সফলতা মুশকিল পরিস্থিতির পরেই নজরে আসে। চেষ্টা শুধু এটুকুই আছে যে কেউ যাতে আমার উপরে রেগে না যায়, নয়তো যারা অবহেলা করে তাদের সাথে আমি চোখও মেলাই না।
মানুষের সবসময় অন্যদের ভুল থেকেই শিখে যাওয়া উচিত, কারণ কারোর কাছে এতটাও জীবন নেই যে সে ভুল করতে করতে শিখবে। যখন কেউ তোমাকে অবহেলা করতে থাকে তখন তুমি চুপ থেকে তার জীবন থেকে দূরে চলে যাও। অনেক ভাগ্যবান হয় তারা যারা সময় আর বোঝার ক্ষমতা একসাথে পায়, কারণ প্রায়শই সঠিক সময় বোঝা যায় না, আর যখন বোঝা যায় তখন সময় হাত থেকে বেরিয়ে যায়। আমার সেই সব লোকজনের প্রতি কোনো আপত্তি নেই যারা আমাকে পছন্দ করে না। আমার সেই সব লোকজনের প্রতি আপত্তি আছে যারা আমাকে পছন্দ করার ভান করে। এখানে প্রত্যেকেরই ফাটলের মধ্যে দিয়ে দেখার অভ্যাস আছে, কিন্তু যদি দরজা খুলে দাও তাহলে কেউ জিজ্ঞাসাও করতে আসে না। অন্যদেরটা তো দেখা যায়, কিন্তু নিজেরটা দেখা যায় না। যার যেমন ভাগ্য তার তেমন কাহিনী হয়। কেউ পাখির জন্য বন্দুক রাখে, আবার কেউ জল রাখে। দুনিয়াতে থাকার দুটি সবচেয়ে ভালো জায়গা হলো হয় কারোর মনে থাকো অথবা কারোর আশীর্বাদের মধ্যে থাকো। যখনই কেউ আমার পিছনে কথা বলে তখনই আমার খুশি হয়। অন্ততপক্ষে তাদের আমার মুখের উপরে কথা বলার কোনো যোগ্যতা নেই। জীবনসঙ্গী এমন হয় যে পরিস্থিতি বদলে দেয়, পরিস্থিতির সাথে নিজে বদলে যায় এমন নয়। সময়ের সাথে দুঃখ কষ্ট কম হয়ে যায়, কিন্তু সত্যিটা তো হলো এটা যে সময়ের সাথে মানুষের ওই দুঃখ কষ্টটা সহ্য করার অভ্যাস হয়ে যায়। তুমি শুধু নিজেই নিজের কাছে হেরে যেও না, তাহলে তোমাকে অন্য কেউ আর হারাতে পারবে না। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ তোমার ভালোবাসার থেকেও বেশি তোমার সম্মানের খেয়াল রাখে। বিশ্বাস করো যে কেরিয়ার ছাড়া না কোনো সম্মান আছে আর না কোনো সুখ আছে। এই জন্য পরিশ্রম করো আর নিজের কেরিয়ার বানাও। জীবনের এই যাত্রায় অন্যদের থেকে বেশি তোমার নিজের নিজেকে প্রয়োজন হয়। কিছু সময় ভগবানকে দিলে তোমার নিজের কষ্ট শুধরে যায়। কিছু লোকজন ধোকা দিয়েও নিজেদেরকে ভুল বলে মনে করে না, আর কিছু লোক ধোকা খেয়েও নিজেকেই ভুল বলে মনে করে। মানুষের বুদ্ধিমানই তার চেহারা তার কাপড়ের মাধ্যমে নয়, বরং তার অভ্যাস আর কথা বলার ভঙ্গিমার মধ্যে দিয়ে প্রকাশ পায়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।